নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে আপনারা শ্যাডোফ্যাক্স নামক কোম্পানির কুরিয়ার ফ্র্যাঞ্চাইজি নিয়ে সেখান থেকে আপনারা ভালো আর্নিং করতে পারবেন, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, কত টাকা প্রফিট আপনারা করতে পারবেন এখান থেকে, সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি যেটি বলবো যে এই শ্যাডোফ্যাক্স যে কুরিয়ার কোম্পানিটি রয়েছে, এনারা কিন্তু বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপে রয়েছেন। ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজন, নাইকি, এই সমস্ত আরও বিভিন্ন কোম্পানি রয়েছে যাদের সঙ্গে এনারা ডিল করে থাকেন। তো এই শ্যাডোফ্যাক্স কোম্পানিটি ভালো এবং অনেক বৃহত্তম একটি কোম্পানি। এনারা বিভিন্ন কোম্পানির শিপমেন্ট প্রোভাইড করে থাকেন। আপনারা সকলেই দেখে থাকবেন যে ফ্লিপকার্ট, মিশোর যে সমস্ত পার্সেলগুলি আসে সেগুলি কিন্তু এই শ্যাডোফ্যাক্স, তাছাড়া ইকার্ট, এই সমস্ত কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে আসে। তো এই শ্যাডোফ্যাক্সের কুরিয়ার আপনারা কি কুরিয়ার ফ্র্যাঞ্চাইজি আপনারা কিভাবে নেবেন, আমি সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো প্রথমেই আমরা এই শ্যাডোফ্যাক্সের বিষয়ে কিছু তথ্য জেনে নেব। তো এই শ্যাডোফ্যাক্স কোম্পানিটি, এনাদের কিন্তু প্রচুর কিন্তু ব্রাঞ্চ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। এনারা মোটামুটি দেড় লক্ষ পিনকোডে কিন্তু এনারা ফ্র্যাঞ্চাইজি অলরেডি দিয়েছেন। এছাড়াও এনাদের চার হাজারটি ট্রাক রয়েছে বিভিন্ন জায়গায়। এনারা কিন্তু এই শ্যাডোফ্যাক্স কুরিয়ার ফ্র্যাঞ্চাইজি কিন্তু দিয়েছেন। Boat, Flipkart, Apollo pharmacy, Myntra, Amazon, বিভিন্ন কোম্পানির সঙ্গে এনাদের টাই আপ রয়েছে। এনাদের সঙ্গে সমস্ত রকম পার্সেল এনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু কাস্টমারদের কাছে ডেলিভারি করে থাকেন। তো বুঝতেই পারছেন কোম্পানিটি খুবই বড় একটি কোম্পানি, বিভিন্ন কোম্পানির সঙ্গে এনাদের টাই আপ রয়েছে। তো এই শ্যাডোফ্যাক্স কোম্পানির ফ্র্যাঞ্চাইজি কিন্তু আপনারা নিতে পারেন। এখানে আপনাদের বেশ ভালো প্রফিট রয়েছে। এছাড়াও এই বিজনেসটি এখনকার সময়ে কিন্তু খুবই ভালো একটি বিজনেস। এখনকার সময়ে এই অনলাইনে আমরা কিন্তু কেনাকাটা বেশি করে থাকি, তাই এখন অনলাইনে আমরা যে সমস্ত জিনিসপত্র কিনে থাকি সেগুলি কিন্তু এই কুরিয়ার ফ্র্যাঞ্চাইজির মাধ্যমেই কিন্তু এসে থাকে। তাই আপনারা এই কুরিয়ার ফ্র্যাঞ্চাইজি নিয়ে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। তো আমি যেটি বলবো যে আপনাদেরকে প্রথমত যে এই শ্যাডোফ্যাক্স কোম্পানির যদি কুরিয়ার ফ্র্যাঞ্চাইজি আপনারা নেন, তাহলে প্রথমত আপনাদেরকে একটি অফিস নিতে হবে, যেটি আপনার পাঁচশো থেকে ছশো স্কোয়ার ফুট হতে হবে এবং সামনে কিছুটা ফ্রন্টেজ থাকতে হবে। তার কারণ হচ্ছে যে যখন কুরিয়ারের যখন ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার কাছে শিপমেন্ট আসবে তখন যাতে সেই ভেহিকেলটি সেখানে পার্কিং করতে সুবিধা হয়। এছাড়াও ডেলিভারি বয়রা যে সমস্ত বাইক রাখবে সেই সমস্ত বাইক রাখতে যাতে সুবিধা হয়, সেই জন্য সামনে কিছুটা ফ্রন্টেজ দরকার।
তো প্রথম ক্রাইটেরিয়া যেটি, যে অফিস লাগবে আপনাদের পাঁচশো থেকে ছশো স্কোয়ার ফুট। তারপর আপনাদের কিছু ইকুইপমেন্টস লাগবে, যেগুলি হচ্ছে আপনারা পিসি অথবা ল্যাপটপ ব্যবহার করতে পারেন। আপনাদের দুখানা পিসি কিংবা ল্যাপটপ নিতে হবে। এছাড়া সেখানে ইন্টারনেট কানেকশন কিন্তু থাকতে হবে। তার সঙ্গে আপনাদের নিতে হবে প্রিন্টার এবং স্ক্যানার। এছাড়া আপনাদেরকে পঞ্চাশ কেজি যাতে ওজন মাপা যায় তার জন্য একটি কিন্তু স্কেল রাখতে হবে। আর তাছাড়া আপনাদের নিতে হবে থার্মাল প্রিন্টার এবং লেবেল প্রিন্টার। এছাড়া আপনাদেরকে নিতে হবে বারকোড স্ক্যানার। এছাড়া নিতে হবে এছাড়া স্টোরেজ র্যাক আপনাদেরকে একটি বানাতে হবে আপনাদের অফিসে, সেটি বানিয়ে নেবেন। আর তাছাড়া আপনাদেরকে আপনারা ডেলিভারি বয় সেটা আপনাদের নিজের মতো করে আপনারা রিক্রুট করবেন। এরপর আমি বলবো যে এই ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য আপনারা আবেদন কিভাবে করবেন। তো এখানে আবেদন পদ্ধতিটি খুবই সিম্পল রাখা হয়েছে। আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে এসে আপনারা খুব সহজেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য আপনাদের নাম, contact number, email I D, state, pin code এবং এখানে কিছু আপনাদেরকে জিজ্ঞেস কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে যে এর আগে কি আপনাদের কুরিয়ার ফ্রাঞ্চ কুরিয়ারের ফ্র্যাঞ্চাইজির কোনো এক্সপিরিয়েন্স রয়েছে, এছাড়াও এই শ্যাডোফ্যাক্সে আপনি অ্যাপ্লাই করছেন, এটা ছাড়া কি আপনার কাছে অন্য কোনো কুরিয়ার ফ্র্যাঞ্চাইজি রয়েছে। এই কিছু কোয়েশ্চেন অ্যান্সার দেওয়ার পর আপনারা এখানে সাবমিট করে দিলেই খুব সহজেই কিন্তু এই শ্যাডোফ্যাক্স কোম্পানির ফ্র্যাঞ্চাইজির জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। তো এখানে আমরা মোটামুটি ক্রাইটেরিয়াটা জানলাম, কীভাবে আবেদন করতে হবে সেটাও জানলাম। এরপর আমি যেটি বলবো যে এখানে ইনভেস্টমেন্ট, দেখুন ইনভেস্টমেন্ট যেটি হচ্ছে যে আপনাকে কোম্পানিকে আপনাকে এক লক্ষ টাকা সিকিউরিটি ডিপোজিট দিতে হবে, যেটি আপনার রিফান্ডেবল, এবং তারপর আপনাকে আরও কুড়ি হাজার টাকা কিন্তু নন রিফান্ডেবল সিকিউরিটি ডিপোজিট দিতে হবে, যেটি আপনার কোম্পানি মার্কেটিংয়ের এবং আরও কিছু জিনিসপত্র আপনাকে প্রোভাইড করবে। তো প্রথমত এক লক্ষ টাকা কিন্তু আপনার সিকিউর রিফান্ডেবল সিকিউরিটি ডিপোজিট, এবং তারপর আপনারা যেটা কুড়ি হাজার টাকা দেবেন সেটা কিন্তু আপনাদের নন রিফান্ডেবল সিকিউরিটি ডিপোজিট, সেটাতে আপনাকে মার্কেটিংয়ের জন্য কিছু জিনিসপত্র কোম্পানি প্রোভাইড করবে। তো এরপর আমি যেটি বলবো যে এখানে প্রফিট মার্জিনটি দেখুন, এখানে আপনাদেরকে পার সাকসেসফুল ডেলিভারিতে কুড়ি টাকা করে কোম্পানি আপনাকে দিয়ে থাকবে। আপনাদের কাছে যখন আপনাদের ফ্র্যাঞ্চাইজিতে যখন ট্রান্সপোর্টের মাধ্যমে শিপমেন্ট আসবে, সেটি ডেলিভারি বয় যখন নিয়ে গিয়ে কাস্টমারের কাছে যখন ডেলিভারি করবে, তো সেই পার পার্সেলে আপনাদেরকে সাকসেসফুল ডেলিভারিতে পার পার্সেল কুড়ি টাকা করে কোম্পানি কিন্তু এখানে কমিশন দেবে। তাহলে বুঝতেই পারছেন যে এখানে কমিশনটা ভালো রাখা হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু বেশ ভালো আর্নিং করতে পারবেন।
তো আপনারা খুব সহজেই অ্যাপ্লিকেশন করে কিন্তু এই শ্যাডোফ্যাক্স কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন এবং সেখান থেকে খুব ভালো আর্ন করতে পারেন। তো আশা করি আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।